Annapurna স্বরূপা শ্রী শ্রীমা সারদা। আমাদের মা সারদা ছিলেন স্বয়ং অন্নপূর্ণা। একদিন মা পুজো সেরে উঠেছেন, এমন সময় রাঁধুনি এসে বলল, মা চাল বাড়ন্ত। সাধারণত প্রতিদিন হাঁড়িতে চাল চাপানোর আগে মাকে জিজ্ঞেস করে নেওয়া হতো কতজনের চাল নেওয়া হবে। মা কোনোদিন বলতেন আজ 10-11 জনের মতো চাল নাও, কোনোদিন বা বলতেন আজ দুবার চাল চড়াতে হবে। সত্যি দেখা গেল যে সেদিন জনাবিশ ভক্ত এসে হাজির। আবার কোনোদিন বলতেন আজ সামান্য বসালেই হবে। কোনো দিনও অন্ন নষ্ট হতে দেখা যায়নি মায়ের বাড়িতে। সেদিন তেমনই রাঁধুনি মেয়ে ছেলেটিকে বলেছিলেন আজ জনা দশেকের জন্য চাল নিলেই হবে। রাঁধুনি ফিরে এসে চাল বাড়ন্ত বলায় মা বললেন, কতজনের বাড়ন্ত? মেয়েটি বললে, এই দুজনের মতো বাড়ন্ত। মা বললেন, যাও দেখি আর একবার মেপে দেখো। সে বললে, মা আমি তিনবার মেপে এলুম। মা হেসে বললেন, যাও আর একবার মেপে দেখো। রাঁধুনি চুপচাপ গিয়ে পুনরায় চাল মেপে দেখে পুরো কাটায় কাটায় 10 জনের বরাদ্দ চাল রয়েছে হাঁড়িতে। মা পেছনে এসে দাঁড়িয়ে বললেন, কই হলো? মেয়েটি হতভম্ব। একদিন দুদিন নয়, এরকম প্রায়শই হতো। শুধু চাল ডাল নয়, শাকসবজি পর্যন্ত। ভাঁড়ার ফাঁকা। মা বলতেন, গিয়ে দেখো ঠিক পাবে খুন। আশ্চর্য, ফিরে গিয়ে সত্যই সেদিনকার মতো শাক সবজি মশলা ইত্যাদি পাওয়া যেত। মাকে এই বিষয়ে রাঁধুনি বেশ কয়েকবার প্রশ্ন করলে মা হেসে জবাব দিতেন, ও কিছু নয়, তুমি কাজের চাপে খেয়ালই করনি, প্রথমবার মাপতে ভুল করেছিলে। জয় মা অন্নপূর্ণা, জয় মা সারদা।